জাপানিদের জন্য নতুন মাথা ব্যথার কারণ আকিয়া। জাপানি ভাষায় আকিয়া শব্দের অর্থ পরিত্যক্ত বা অব্যবহৃত বাড়ি। প্রায় নব্বই লাখ বাড়ি রীতিমতো খালি পড়ে আছে দেশটিতে। শুনতে অবাক লাগলেও নিউ ইয়র্ক সিটির বাসিন্দাদের জনপ্রতি একটি করে বাড়ি লিখে দিলেও ফুরাবে না এই সংখ্যা। জাপানে জন্ম ও বিয়ের হার দুটোই দিনকে দিন কমছে। গত আট বছরে সর্বোচ্চ কম জন্মহার ছিল দু হাজার তেইশ সালে। দেশটির গবেষণা প্রতিষ্ঠান National Institute of Population and Social Security রিসার্চের প্রতিবেদন বলছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে দেশটিতে সঙ্গীবিহীন বয়স্ক মানুষের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়বে। গেল কয়েক বছর ধরে জন্মহার বাড়াতে জনগণকে প্রণোদনা দিয়ে যাচ্ছে দেশটির সরকার। জনসংখ্যা না বাড়লে এই বিপুল সংখ্যক বাড়ি ঠিক কী কাজে আসবে সেটিও ভাবার বিষয়। টোকিও বা কিয়োটোর মতো বড় শহরগুলোতে পরিত্যক্ত বাড়ির সংখ্যা নেহাত কম নয়। জাপানের সরকারি তথ্য অনুযায়ী দেশটির প্রায় চোদ্দ শতাংশ বাড়ি ফাঁকা পড়ে আছে। জাপানে অনেকেরই একাধিক বাড়ি আছে, আবার কেউ কেউ পেশাগত কারণে পৈতৃক বাড়ি ছেড়ে অন্যত্র চলে যান। এমনকি খরচের ভয়ে পুরনো বাড়ি রক্ষণাবেক্ষণ করতে চান না অনেকে। উত্তরাধিকার সূত্রে পাওয়া পরিত্যক্ত বাড়িগুলো নিয়ে সবচেয়ে বেশি বেগ পেতে হচ্ছে তরুণদের, বিশেষ করে যারা শহরাঞ্চলে বাস করছেন। প্রত্যন্ত এলাকায় পূর্বপুরুষের বানানো বাড়ির প্রতি তাদের সেই অর্থে কোনো আবেগ অনুভূতি কাজ করে না। আবার বাড়ির মালিকদের অনেকেরই নেই কোনো বংশধর। এতে করে বিপাকে পড়েছে স্থানীয় কর্তৃপক্ষ, কারণ নথিপত্র ঘেঁটে কোনো কোনো বাড়ির মালিককেই খুঁজে পাচ্ছেন না তারা। ফলে গ্রামীণ এলাকাগুলো পুনরুজ্জীবিত করা সরকারের জন্য বেশ কঠিন হয়ে পড়েছে, কেননা বর্তমান প্রজন্ম শহরকেন্দ্রিক জীবনধারায় অভ্যস্ত, পূর্বপুরুষের ভিটেমাটি তাদের টানে না। পাশাপাশি এসব বাড়ির ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাচ্ছে না বিনিয়োগকারীরা। জাপানে পুরনো বাড়ি ভেঙে সংস্কার করার চেয়ে নিয়মিত কর পরিশোধ করা অনেক বেশি লাভজনক। এছাড়া কিছু কিছু বাড়ি এমন দুর্গম এলাকায় যেখানে গণপরিবহন, স্বাস্থ্যসেবা, এমনকি নিত্য প্রয়োজনীয় জিনিসের কোনো দোকানপাট নেই। এদিকে ভূমিকম্প প্রবণ দেশটির তালিকার একদম ওপরের সারিতে জাপান। যেসব এলাকায় পরিত্যক্ত বাড়ির সংখ্যা বেশি, সেখানে ভূমিকম্প বা সুনামির মতো দুর্যোগে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির ঝুঁকিও বেশি। দুর্যোগ পরবর্তী সময়ে উদ্ধার কাজ ও ক্ষতিগ্রস্ত অবকাঠামো সংস্কারে চরম বেগ পেতে হয় সংশ্লিষ্টদের। বিদেশ থেকে এসে অনেকেই এসব পুরনো বাড়ি কিনে আধুনিক ধাঁচের ক্যাফে, রেস্তোরাঁ ও গেস্ট হাউস বানানোর দিকে ঝুঁকছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া পেলেও বাস্তবতা হচ্ছে এর জন্য বিপুল পরিমাণ বিনিয়োগ প্রয়োজন। এছাড়া পরিত্যক্ত বাড়ি দিয়ে ঠাসা এলাকাগুলোতে জমি বা বাড়ি বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছেন না মালিকরা। ফলে বড় ধরনের কোনো অবকাঠামোগত উন্নয়নের সুযোগ নেই এসব এলাকায়। শুধু জাপান নয়, যুক্তরাষ্ট্রসহ ইউরোপের অনেক দেশেই পরিত্যক্ত বা অব্যবহৃত বাড়ি কেউ কিনতে চায় না।
নগরায়নের ইতিহাস, স্থাপত্যকলা আর বহমান সংস্কৃতি জড়িয়ে আছে এসব আকিয়ার সাথে। কিন্তু তরুণ প্রজন্ম বাড়ির বয়স দেখে তার কদর করে না। অতি প্রাচীন কোনো ভবনে দিনযাপন তাদের খুব একটা পছন্দের না। নির্মাণশৈলীতে আধুনিকতার শীর্ষে থাকা ঝাঁ চকচকে বাড়ি তাদের প্রথম পছন্দ। ফলে কালের সাক্ষী হয়ে থাকা বাড়িগুলোর মায়া ছেড়ে দেয়া ছাড়া আর কোনো বিকল্প উপায় জানা নেই কর্তৃপক্ষের। সতীর্থ কর্মকার, এখন বিশ্ব।